এটা শাহজাহান করিয়েছে এই জন্য এই মামলা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়া উচিত শাহজাহানকে বসিরহাট জেলে রাখলেও তো ফোন ইউজ করে ফোন ইউজ করে প্রোভাইডেড বাই দি মমতা ব্যানার্জি ফোন ইউজ করে প্রত্যেকটা ভিতরে থাকা লোক জীবনসা জেলের ভিতর থেকে ফোন করে বলছে যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যান আমি তো অ্যাকাউন্ট নম্বর দিয়েছি টাকা ট্রান্সফার পনেরো লাখ পঞ্চাশ পনেরো লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার ইমিডিয়েট তার সংসার চলছিল না দিয়ে যান তো জীবন ইডি কাস্টডি জেন্সি থেকে ফোন করছে তা আমরা তো অনেক আগেই বলেছি যে এখানকার জেলের ভিতরে থেকে তৃণমূলের নেতারা ফোন ইউজ করে যেদিন যেটা খেতে চায় সেদিন খায় অন্য কয়েদিদের সূর্যাস্তর আগে ডিনার নিতে হয় এরা রাত্রিবেলা নটা দশটা এগারোটা যখন পারে ডিনার নেয় এবং যত রকম ছবি আছে দেখতে পায় স্মার্টফোনও এদের হাতে দেওয়া আছে যা যা চায় সব কিছু চায় তারপরে অনেকদিন জেলে হলে মনটা খারাপ হলে ওদের পিজির উডবান ওয়ার্ডে রাখা হয় পিজির উডবান ওয়ার্ডেও যদি মন খারাপ হয়ে যায় তাহলে ওদেরকে প্রাইভেট নার্সিংহোমে হসপিটালে নিয়ে যায় যেমন পার্থকে নিয়ে গিয়েছিল রবীন্দ্রনাথ টেগোর নাকি হসপিটাল আছে আর এন টেগোর একই ব্যাপার নিয়ে যায় অতএব এখানে এই রাজ্যে এই কারণে সিবিআইকে আমি ধন্যবাদ দেব যে পোস্টপল ভায়োলেন্সের আঠারোটা মামলা তারা সুপ্রিম কোর্টে গেছে পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়ার জন্য অনেক পরে সিবিআই কিছুটা হলেও ঘুম ভেঙেছে আঠারোটা মামলা পোস্টপল ভায়োলেন্সের সুপ্রিম কোর্টে রেখেছে কবে উঠবে সুপ্রিম কোর্ট কি করবে ইটস নট মাই সাবজেক্ট তো অ্যাজ পার মিডিয়া রিপোর্টিং অ্যাজ পার কজ লিস্ট দেখেছি আমি যে আঠারোটা পোস্টপোল ভায়োলেন্সের মামলা সিবিআই দিয়েছে অনেক দেরিতে ঘুম ভেঙেছে চার বছর পরে ঘুম ভেঙেছে রা আমি এভরিডে বলি প্রত্যেক দিন বলি আমার কাছে স্পেসিফিক ইনফরমেশনের ভিত্তিতে বলি জেলের সুপাররা জেলের পুলিশের লোকেরা তারাও সবাই খারাপ নয় তারা বেরিয়ে এসে অন্য ফোন থেকে আমাকে জানান যে দাদা ফোন ইউজ করছে স্যার ফোন ইউজ করছে ওখানে ফোন পাল্টে দেওয়া হচ্ছে ফোন ওখান থেকেই রিমোট কন্ট্রোল করছে দে আর নোটোরিয়াস ক্রিমিনাল শাহজাহানকে পশ্চিমবঙ্গে জেলে রাখলে ভোলা ঘোষরা যে কোনো দিন মারা যাবে আজকে তার ছেলে গেছে শুনেছি আমি সত্যি মিথ্যা জানি না ড্রাইভার গেছে শুনেছি আমি আজকে ভোলা বাবুও যাবেন ভোলা বাবুর কাছে আমি টিম পাঠিয়েছি কথা বলেছি কারণ ওনার এস এস চিকিৎসাটাও খুব রিক্সি সেখানেও মেরে যে দেবে না তার কোনো গ্যারেন্টি নেই তাকে প্রাইভেটে শিফট করা উচিত এদের বিশ্বাস করা যায় না এরা এই যে পিসি অ্যান্ড ভাইপো কোম্পানি এরা এত পাওয়ার হ্যাংকারিং এরা যা খুশি করতে পারে যা খুশি করতে পারে ক্ষমতার জন্য নমস্কার বন্ধুরা আমার নন্দ্রবণ জ্যোতি সরকার ইডির উপর শাহজাহান শেখের অনুগামীদের হামলার অন্যতম সাক্ষী এবার পথ দুর্ঘটনায় গুরুতর জখম মৃত্যু হয়েছে সাক্ষীর কনিষ্ঠ পুত্র এবং গাড়ি চালকের বুধবার সকাল থেকে এই ঘটনাকে কেন্দ্র করে সরগোল উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের সন্দেশখালীতে মৃতের পরিবারের দাবি নিছদ দুর্ঘটনা নয় পরিকল্পনা মাফিক হামলা হয়েছে চক্রান্ত করে খুন করেছে শেখ শাহজাহানের অনুগামীরা বিস্ফোরক দাবি ভোলানাথ ঘোষের বড় ছেলে এই ঘটনা শাহজাহান করিয়েছে এই জন্য এই মামলা পশ্চিমবঙ্গের বাইরে যাওয়া উচিত শাহজাহানকে বসিরহাট জেলে রাখলেও ফোন ব্যবহার করে বললেন শুভেন্দু অধিকারী বড় ছেলে বিশ্বজিৎ ঘোষ আমার ভাই একটাই ভাই আজকে বসিয়ার আর কোর্টে আসার কথা ছিল ভাইকে বাবাকে সাজান শেখের যে ওই যে ঘটনা ছিল না সিবিআই মামলায় না এডিকে মারধর ওর যে কার্যকলাপ তো সাক্ষী ছিল আমার বাবা ভোলা ঘোষ ও কোর্টে আজকে ডেট ছিল আসছিল সেই গাড়িকে চক্রান্ত করে মেরে দিয়েছে শাহিনশেখেরই কথায় এখন ওই এলাকায় মুসলিম শেখ আর সবিতা রায় এই দুজন চক্রান্ত করে আলিম বলে যেটা আমি এখন থেকে খবর নিলাম ড্রাইভার ড্রাইভারটার নাম নাকি আলিম ছিল গাড়িটা নাকি লাউখালি ছিল ওই লরিটা ওরা কিছু দূর আগে থেকে ওয়াজ করছিল যে গাড়ি এরকম টাইমে আসতে পারে কোর্টের উদ্দেশ্যে যেতে পারে সেই উদ্দেশ্য করেও সেই সময় ওরা গাড়িটাকে দিয়ে অ্যাটাক করেছে কোন একশো পার্সেন্ট খুন সরাসরি রায় মুসলিম শেখ সবিতা রায় ফোন করে ওর বউয়ের সাথে কথা হয় কন্টিনিউ এর আগেও অনেকবার এই নিয়ে কমপ্লেন হয়েছিল যে ওর বউয়ের সাথে কথা হয় সাজেন শেখের আর ওই মুসলিম শেখ সবিতা ওদের সাথে কথা হয় গাড়ির ড্রাইভারের নাম কি শাহজাহানের ঘনিষ্ঠ এবং একজন এর পরেও কি আর এগুলো বলতে হবে ডায়ে বাঁ তৃণমূলের নেতারা আছে বলে তিনি অসুস্থ অবস্থায় কিছুটা নিরপেক্ষ কথা বলেছেন কিন্তু সবাই জেনে গেছে শাহজাহান করিয়েছে এবং যে ট্রাক চালিয়ে মেরেছে সেই শাহজাহানের লোক এবং তার ছেলে ওয়ান অফ দি এক ট্রাক চালক সব পেয়ে গেছি ডোন্ট ওদ ইট এই জন্য এই মামলা সরানো উচিত পশ্চিমবঙ্গ থেকে যাদের কমপ্লেনার পদ্মাসহ অন্য যারা কমপ্লেনার তাদেরকে দিয়ে আমি তাদের অনুরোধ করবো উপদেশ দেব দাদা হিসেবে উপদেশ দেবো যে তারা মামলা সরানোর জন্য অন্য স্টেটে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে দেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ